আপনি কি দেখলেন, মানে কিভাবে শুরু হলো এটা, এটা বলেন একটু।
শেরপুর থেকে আমরা মিনি বাসে আসছিলাম, আসার পথে ঝিনাইগাতী থেকে একটা শেরপুরে কভার ভ্যান যেতেছে প্রাণ কোম্পানির।
হ্যাঁ,
প্রাণ কোম্পানির কভার ভ্যানটা ডান পাশে চাপ দিছে, চাপ দেওয়ার পরে আমাদের বাসটা বাম দিকে সাইড নিতে গিয়ে পিছনে কভার ভ্যানটা ধাক্কা দেয়, পিছনে বাড়ি দেয়, বাড়ি দেওয়ার পরে এই বাসটা, মিনি বাসটা এই খদে উল্টে পড়ে যায় ডিগিতে।
আপনি বাসের ভিতরে ছিলেন?
আমি বাসের ভিতরে ছিলাম।
আপনি কি করলেন তখন, কেমন কি দেখলেন ভিতরে?
তখন বাসের ভিতরে উল্টে যাওয়ার পরে আমি মনে করেন যে বাসের ভিতরে আতঙ্ক হয়ে যাওয়ার পর গ্লাস খুলতে খুঁজছিলাম, উপরের দিকে জানালা খুঁজছিলাম, জানালা দিয়ে বের হইতে হবো।
হুম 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 হুম
পরে জানালা দিয়ে আমি বের হয়েছি।
আচ্ছা,
আর আপনার সাথে যে ছিল আরো কেউ আহত হয়েছে কি?
আমার সাথে যে ছিল আহত হয়েছে ঝিনাইগাতী হাসপাতালে একটা বাচ্চা, একটা মাইয়া আছে, মাইয়া
হসপিটালে।
যাত্রী কতজন ছিল?
যাত্রী অনুমান 30 জনের মতো ছিল,
আচ্ছা, নিহত কি আরো কেউ হয়েছে?
নিয়ে আহত হয়েছে, কিন্তু একটা বাচ্চা আছে 3 মাসের।
3 মাসের শিশু।
আচ্ছা, আপনি যখন ওই যে ইয়েটা বাসটা পড়ে গেল, মানুষগুলা বেরোনোর জন্য চেষ্টা করতেছিল, তখন কি দেখলেন আপনি?
তখন দেখলাম আমি নিজেও একটা মহিলা ভিতর থেকে টেনে বাই করছি।
আচ্ছা,
বাই করার পরে মনে করেন আমি নিজে ভয় খেয়ে গেছি আতঙ্ক, তখন আমি আর পারি না ওই জায়গাতে, পরে আমি সরে আসছি।
আপনি কি এমন কেউ দেখছেন যে ভিতরে আছে এখনো, আপনার সঙ্গে ছিল এরকম?
আমার সঙ্গে যে ছিল হে বাইরে হয়ে গেছে, কিন্তু ওই আমার পাশের সিটে যে মহিলার বাচ্চা ছিল, এই মহিলার বাচ্চা এখনো বাইর হতে পারে নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, কোনো পুরুষ বা কেউ এরকম?
আমি ওইভাবে না, পুরুষ নাই, জানা মতে পুরুষ নাই।
সবগুলা বেরিয়েছিল।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঝিনাইগাতী শেরপুর আঞ্চলিক সড়কে যেমনটি দেখছেন যে খুলপাড়া নামক জায়গাটিতে আমাদের ঝিনাইগাতী থেকে একটি প্রাণের গাড়ি, প্রাণ কোম্পানির গাড়ি যাচ্ছিল শেরপুরের দিকে, এবং কি এই বাসটি কিন্তু ঝিনাইগাতীর দিকে আসছিল, শেরপুর থেকে ঝিনাইগাতীর দিকে আসছিল। একটি সময় প্রাণ কোম্পানির গাড়ি যেটা ছিল এই পাশ থেকে চাপ দেওয়ায় গাড়িটি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ডিরেক্ট সরাসরি এই যে পুকুরটি দেখছেন খুলপাড়া নামক যে জায়গাটিতে, এই পুকুরটিতে কিন্তু সরাসরি পড়ে যায় এবং তৎক্ষণাৎ স্থানীয় স্বেচ্ছাসেবী, স্থানীয় যারা ছিলেন স্থানীয়রা এগিয়ে এসে অনেককেই উদ্ধার করেন। আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত ফায়ার সার্ভিস তাদের উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত একটি 3 মাসের শিশু নিখোঁজের খবর পেয়েছি, যেটি কিন্তু ফায়ার সার্ভিস তাদের প্রাণপণ চেষ্টা করছেন। হয়তোবা এতক্ষণে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে শিশুটি হয়তোবা আর বেঁচে নেই, কিন্তু স্বজনের যে আহাজারি যে শিশুটিকে অন্ততপক্ষে দেহটি যেন পাওয়া যায়, তো সেটির কিন্তু উদ্ধার কার্যক্রম চলছে। আমরা যতটুকু স্থানীয়দের কাছে শুনেছি, বাসটি খাদে পড়ার পর থেকেই স্থানীয়রা এবং কি বাসের ভিতরে থাকা মানুষজন তাদেরকে কিন্তু উদ্ধার করেছে, উদ্ধার করে স্থানীয় সদর হাসপাতাল, ঝিনাইগাতী সদর হাসপাতালে কিন্তু প্রেরণ করেছে।